হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি সকাল সকাল বাজার থেকে কিছু মাছ এবং মাংস নিয়ে এসেছি। রমজান সামনে যেহেতু অল্প অল্প করে বাজার সদাই করে গুছিয়ে রাখতেছি, একবারে তো আর সব কেনা হয় না। তাই আমি বাজার থেকে চিংড়ি মাছ এনেছি, বড় চিংড়ি, আর তরকারি রান্নার জন্য গুঁড়ো চিংড়ি এনেছি, আর আর এনেছি গরুর কলিজা। আমার বাসায় চিংড়ি মাছটা অনেক বেশি লাগে। যেমন দেখা যায় আবদুল্লাহ অন্য কোনো মাছ খায় না, শুধু চিংড়ি মাছটাই বেশি পছন্দ করে। ওর জন্য চিংড়ি মাছ ফ্রিজে থাকতেই হবে এবং তরকারি সবজি রান্নার জন্য চিংড়ি মাছ লাগে। আর আজকে গরুর মাংস আনিনি, গরুর মাংস ফ্রিজে আছে, তাই আমি কলিজা নিয়ে এসেছি, প্রায় পাঁচ কেজির একটু কম আর কি। একটা কলিজা আর কি একজনে দেড় কেজি নিয়েছে, আর বাকিটা সব আমি নিয়ে এসেছি। অনেক বড়, আমি দুই হাত দিয়েও ই করতে পারতেছি না। কলিজা সবাই পছন্দ করে বাসায়, শুধু আবদুল্লাহ ছাড়া। আবদুল্লাহ আবার এগুলো বেশি একটা পছন্দ করে না, মাংস পছন্দ করে। ও তো কলিজা দেখি, মাম্মাম তুমি মাংস আনো নাই কেন? আমি বললাম বাবা মাংস তো ফ্রিজে আছে, তাই মাংস আনিনি। রমজানে তো দেখা যাবে সব কিছুরই দাম অনেক বেশি, তাছাড়া পাওয়াও যায় না, তাই রমজানের আগেই কিছু কিছু কেনাকাটা করে রাখতেছি। আর কিছু ফ্রুটস এনেছি, আঙুর, কমলা এগুলো নিয়ে এসেছি। আর আজোয়া থেকে কেক এনেছি একটা, আর বিস্কুট এনেছি। আবদুল্লাহর যখন মুসলমানি হয়েছে না, তখন আমি আর কি ওকে বলেছিলাম, বাবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে গেলে তোমার জন্য আর কি আমি একটা কেক এনে তারপর কেক কেটে সেলিব্রেট করব যে আমার আবদুল্লাহ মুসলমানি হয়েছে, সে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে এই জন্য। এখন ওইটা তো আমার মনেই ছিল না। পরশু দিন আর কি বলতেছে রাত্রে আমার কানে কানে এসে, মাম্মাম তুমি তো আমাকে কথা দিয়ে কথা রাখোনি। আমি বললাম কি কথা রাখিনি বাবা? বলল যে তুমি বলেছিলে না যে আমার যে মুসলমানি ভালো হয়ে গেলে তুমি কেক কেটে সেলিব্রেট করবা। আমি বললাম ও তাই, তাই বলছিলাম, আচ্ছা ঠিক আছে কেক নিয়ে আসবো। তাই আজকে আর কি মার্কেটে গেছি, ওখান থেকে একটা কেক নিয়ে এসেছি।
ছেলের আবদার যেহেতু পূরণ তো করতেই হবে। আর অনলাইন থেকে এক কেজি ঘি অর্ডার করেছিলাম, সেইটা এসেছে। যে এখন ইনটেক খুলিনি আর কি। উপরের প্যাকেটটা আবদুল্লাহ ছিঁড়ে ফেলেছে। জানি না ঘিটা কেমন হবে, মনে হয় ভালোই হবে। এই বিস্কুটগুলো আজোয়া থেকে এনেছি। এটা হল হচ্ছে বাদামের বিস্কুট, একেবারে পুরোটাই বাদাম দেওয়া। অনেক ভালো এই বিস্কুটগুলো, মাঝে মাঝেই আনি। আবদুল্লাহ আবার এই বিস্কুট ভালো খায়, যার জন্য। আর এই টোস্টগুলোও ঘিয়ে ভাজা, অনেক ভালো। আমার শরীরটাও বেশি একটা ভালো না, এত কাজ করতে করতে একেবারে বোর হয়ে গেছি। বাসার ফার্নিচার সব বার্নিশ সময় যে ঘর এলোমেলো হয়েছে, মনে হয় বাসা চেঞ্জ করলে যেরকম সব কিছু এলোমেলো হয়, জাস্ট ওই রকমেরই হয়েছে আমার। যাক আলহামদুলিল্লাহ অনেকটা গুছিয়ে নিয়েছি। শরীর ভালো না, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার দেখালাম, বলল রক্তশূন্যতা, তারপর প্রেশার একেবারে লো, খাওয়া দাওয়া কম করি এই জন্য মনে হয়। আর এটা হচ্ছে আমাদের একটা খুশির সংবাদ, আমার হাজব্যান্ডের ব্যবসার অনেক ভালো একটা সংবাদ এসেছে, এই জন্য আর কি। সে তো আমাদের এই ব্যবসার কোম্পানির এমডি, যার জন্য আমার বাসায় মিষ্টি পাঠাইছে এবং কাগজের উপর লিখে দিয়েছে এমডি আর কি, ম্যানেজিং ডিরেক্টর। দুই প্যাকেট মিষ্টি পাঠাইছে, ছানার মিষ্টি। মিষ্টিগুলো অনেক ভালো হয়েছিল খেতে। খুশির সংবাদে সবারই ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।